নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দুধ পটল। এই দুধ পটল বানানোর জন্য এখানে তিনশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে পটলগুলোকে আমরা খোসা ছাড়িয়ে নিচ্ছি। অল্প অল্প করে খোসা রেখে পটলের খোসাগুলোকে আমরা ছাড়িয়ে নেব। প্রত্যেকটা পটলই ঠিক এইভাবে অল্প অল্প করে খোসা রেখে ছাড়িয়ে নেব। সমস্ত পটল এইভাবে খোসা ছাড়িয়ে নেওয়ার পর আরও একবার ধুয়ে নেব। আমি পটলগুলোকে এখন ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ঠিক দুপাশগুলোকে ঠিক এইভাবে আমরা একটু বাদ দিয়ে দেবো, আর দুপাশে এরকম অল্প অল্প করে একটু চিড়ে দেবো, যাতে পটলের মধ্যে ভালোভাবে লবণ মশলার স্বাদটা ঢুকে যায়। এরপর আমরা এই পটলগুলোর মধ্যে সামান্য একটু লবণ মাখিয়ে নেব। এখন একটা বাটিতে নিয়ে নিয়েছি সাত আটটার মতো কাজু বাদাম, গোটা কাজু নিয়েছি। সাথে এখানে পাঁচশো এমএল দুধ আগে থেকে গরম করে ঠান্ডা করে রেখেছি। এই দুধের ওপরে যে সরটা পড়েছে সেই সরটা আমরা নিয়ে নিলাম, সাথে সামান্য একটু দুধ নিয়ে নেব। এবার এটার একটা আমরা পেস্ট বানিয়ে নেব। এবার চলে এলাম মূল রান্নায়। কড়াই গরম হলে কড়াইয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে এবার লবণ মাখানো পটলগুলোকে আমরা ভেজে নেব। মিডিয়াম ফ্লেম রেখে ভালো করে উল্টে পাল্টে পটলগুলোকে আমরা ভেজে নেব। পটলগুলোকে আমরা এমনভাবে ভাজবো যাতে ভাজতে ভাজতেই পটলগুলো নরম হয়ে যায়। এখন পটলগুলো দুপাশই লাল হয়ে গেছে। এখন এগুলোকে কিন্তু আমরা ভাজা পটল হিসাবেও খেতে পারি। এবার এগুলোকে একটি পাত্রে তুলে নেব। কড়াইয়ে যে পটল ভাজার তেলটা আছে সেটাকে একটা সাইডে রেখে দিয়ে এখন কড়াইয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে পাঁচটা এলাচ, একটা দারচিনি, একটা লবঙ্গ আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরালে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। এবার আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে একটু তেলের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। তারপর এতে দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমরা কিছুক্ষণ কষিয়ে নেব। এই কষানোর মাঝখানেই আমরা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। আর লবণটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে আমরা পটলে সামান্য একটু লবণ মাখিয়ে ভেজেছিলাম।
লবণটা দিয়েও কিছুক্ষণ আমরা কষিয়ে নিয়েছি। এখন এই যে কাজু আর সরের যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আমরা কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই সময় কিন্তু অনবরত আমাদের নেড়ে যেতে হবে, কারণ কাজু আছে, কড়াইয়ের গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। যখন দেখবেন যে মশলা থেকে তেলটা বেরিয়ে আসছে, ঠিক সেই স্টেজে আমরা ভেজে রাখা পটলগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। মশলার সাথে পটলটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম দু বাটি দুধ। এখানে আমি তিনশো গ্রাম পটলের জন্য তিনশো এমএল দুধ ব্যবহার করেছি। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটিকে কিন্তু হাই আর মিডিয়ামের মাঝখানে প্রথমে রাখবো। এই সময় দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর ঢাকবো না, ঢাকলে পরে অনেক সময় দেখা যায় দুধ কিন্তু কেটে যায়, তাই ঢাকবো না। পটলগুলো ভাজার সময় কিন্তু নরম হয়ে গেছিলো। হাই আর মিডিয়ামের মাঝখানে রেখে প্রথমে আমরা এটাকে ফুটতে দিয়েছি। এখন দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন এসছে। এখন গ্যাসের ফ্লেমটিকে আমরা হাইতে দিয়ে দেবো। আরও কিছুক্ষণ একটু রান্না করে নেবো হাই ফ্লেমে। হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন দেখুন গ্রেভির ঘনত্বটা ঠিক এই রকম হয়েছে। এর থেকে আর ঘন করার দরকার নেই। এখন এতে সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঠিক নামানোর আগে এক চামচ ঘি দিয়ে হালকাতে একটু মিশিয়ে নেব। ঘি দিয়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপর এটা সার্ভ করব। এইভাবে দুধ পটল রান্না করলে এর স্বাদ যে এত সুন্দর হয়, এটা না খেলে আপনারা বুঝবেন না। তাই অবশ্যই একবার হলেও এইভাবে বানিয়ে ট্রাই করবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। এটা সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস, রুটি, লুচি, পরোটা এসবের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। আজকের মতো এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।